ভাই ভাইরা, তিন চাকার একটা নছিমন গাড়ি বিক্রি করা হবে। গাড়িটা একদম নতুনের মতোই। গাড়ি নিয়ে আসছে যে মাত্র 6 মাস রানিং, বেশি দিন চলে নাই। গাড়ি ভাই ড্রাইভার চলে যাবে বিদেশ, ওই জন্য গাড়ি বিক্রি করে দিমু। যদি কারো নেওয়ার ইচ্ছা হয়, 3.5 টন লোডের গাড়ি, নসিমন গাড়ি, কেউ যদি নিতে চান তাহলে আমি আর এখানে নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুব ইমার্জেন্সি টাকার প্রয়োজন, বিক্রি করে দিব তাড়াতাড়ি। কেউ যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। গাড়িটা একদম নতুনের মতোই ভাই, পাওয়ার স্টার্টিং আছে, তারপরে <clears throat> সব কিছু ওকে, গাড়ির কোনো কাজ নাই ভাই, একদম নতুনের মতো ভাই।